ঘরে অশান্তি, অভাব অনটন, ইনশাআল্লাহ পনেরো মিনিটেই ভাগ্য খুলে যাবে, সকল মনোবাসনা পূরণ হবে। প্রিয় ভাই, যখন আপনি কোণঠাসা হয়ে পড়বেন, বাড়িতে এলেন, ঘরে এলেন, বাসায় এলেন, এসে শান্তি পান না, অশান্তি, আপনার রুজি রোজগার, রোজগারে বরকত নাই, বা রোজগার করছেন কিন্তু ওই রকম উপার্জন করতে পারছেন না। তো এমন একটি আমলের কথা বলবো আর এমন একটি দোয়ার কথা বলবো যে এই দোয়া আর এই আমল করতে গেলে আপনার জীবন থেকে অশান্তি, অভাব অনটন দূর হয়ে যাবে, অলৌকিক সাহায্য পাবেন। প্রিয় ভাই, আমি যে দোয়ার কথা আপনাকে বলবো সেই দোয়া সূরা কমারের মধ্যে, কমারের আয়াত দশ। হযরত নূহ আলাইহিস সালাম যখন তার উম্মতদের দ্বারা কোণঠাসা হয়ে পড়েছিলেন, তখন তিনি আল্লাহর হুকুমে এই দোয়া পাঠ করেন এবং মহান আল্লাহ সেই মহাপ্লাবন দিয়ে তাকে সাহায্য করেন, তার শত্রুদেরকে নিশ্চিহ্ন করে দেন। সূরা কমার আয়াত নম্বর দশ। তাহলে সেই দোয়াটি হলো, রব্বি আন্নি মাগলুবুন ফান্তাসির, হে আল্লাহ আমি তো অসহায়, অতএব তুমি আমাকে সাহায্য করো, তুমি আমাকে সাহায্য করো। এই দোয়া আপনি বেশি বেশি করে পাঠ করবেন। কতবার পাঠ করবেন? যতক্ষণ পর্যন্ত আপনার জীবন থেকে অভাব অনটন দূর হচ্ছে না, অশান্তি দূর হয় না, গুনগুন করে পাঠ করুন। তো তার আগে অবশ্যই আপনি দুরূদ শরীফ পাঠ করবেন। দুরূদ শরীফ না পাঠ করতে গেলে আপনার দোয়া কবুল হবে না। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। তো এই দুরূদ শরীফ পাঠ করবেন, তারপরে আপনি উঠতে বসতে রব্বি আন্নি মাগলুবুন ফান্তাসির, অর্থ হলো হে আল্লাহ আমি তো অসহায়, অতএব তুমি আমাকে সাহায্য করো। তো আপনার জীবনে যে অশান্তি আছে, অশান্তি থাকবে ভাই, জীবনটাই এইরকম।
কখন যে জীবনে অশান্তি আসে, কখন দূর হয়, বলা খুব মুশকিল। কিন্তু আপনাকে ধৈর্য ধরতে হবে, সৎ পথে থাকতে হবে এবং মাথাকে ঠান্ডা রাখতে হবে। অনেক সময়তে মানুষ যখন পারিবারিক অশান্তি হয়, ঘরে অশান্তি, তখন কিন্তু মানসিক চাপে, ডিপ্রেশনে, দুশ্চিন্তাতে পড়ে যায়। তো সেই সব ভাইদেরকে বলবো, তখন আপনি লা ইলাহা ইল্লাল্লাহ, আর অন্য কিছু নয়, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, ব্যাস এতটুকু, আর কিছু নয়। এই পবিত্র কালেমার আমল করবেন। কতবার পাঠ করবেন? যতক্ষণ পর্যন্ত আপনার মন থেকে মানসিক দুশ্চিন্তা, অশান্তি দূর না হবে। দেখেন ভাই, জীবন মানে হলো ভাঙা গড়ার খেলা। তো ভালো থাকতে চাইতে গেলে কানটাকে বন্ধ করতে হবে। সব কথা গায়ে মাখলে হবে না, আর সব পাল্টে দিলে হবে না, সব বিচার চাইলে বিচার করলে হবে না। কিছু জিনিস আল্লাহর কাছে চাইবেন, ইনশাল্লাহ বিচার করে দেবেন।